হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দু তিন দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে মনে হচ্ছে ঝাল ঝাল কিছু চটপটা কিছু খায়। তো তার জন্য এই যে আমি ফুচকা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ফুচকা পাঁপড়গুলো এই যে ভেজে নিচ্ছি। তবে ফুচকাটা কিন্তু আমি আজকে বানাইনি, বানিয়েছিলাম কালকে। তো ভিডিওটা আমি আজকে আপলোড করছি। তো এই ফুচকাটা বানানোর পর আমরা কিন্তু একটা মিষ্টুর আর ঈশানের মধ্যে একটা চ্যালেঞ্জ ভিডিও রেখেছি যে মিষ্টু আর ঈশান এক মিনিটে কতগুলো ফুচকা খেতে পারে। তো এই যে আমার এইদিকে সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই যে আমি টক জলটা বানিয়ে নিয়েছি। তো এই টক জলটা ছাড়া কিন্তু ফুচকা অসম্পূর্ণ, টক জল ছাড়া কিন্তু ফুচকা খেতে ভালো লাগে না। তো টক জলটা আমি কিভাবে বানিয়েছি, তো টক জলটাতে তেঁতুল দিয়েছি, ভাজা মশলা দিয়েছি, আর দিয়েছি পুদিনা পাতা। তো আমাদের বাড়ির গাছেরই পুদিনা পাতা, সেই পুদিনা পাতা বাটা দিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা, আর দিয়েছি লেবুর রস, আর দিয়েছি জলজিরা। তো এই দিয়ে আমি ফুচকার জলটা বানিয়ে নিয়েছি। এই পুদিনা পাতা দেওয়ার জন্যে কিন্তু জলের টেস্টটা খুবই সুন্দর হয়। আর এই যে এদিকে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো এই যে আলুটা আমি মেখে নিচ্ছি। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর ভাজা মশলা, এই সব কিছু দিয়েই আমি আলুটা বেশ ভালো করে মেখে নিচ্ছি। আলুটা ভালো করে মাখার পর এই যে আমি একটু টক জল দিয়ে দিলাম আলুর মধ্যে, তাহলে আলু মাখাটাও খুবই টেস্টি হবে। এই যে আমার ফুচকার সব সরঞ্জাম রেডি। এবার আমি এই যে ফুচকার মধ্যে পুর ভরে আর টক জল দিয়ে এবার আমি সবাইকে দেব। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখনকার মতো বাই।